আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের 67 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। মুখ ফুলিয়ে বসে আছে ধারা। মনে মনে সে চরম ভয়ানক এক সিদ্ধান্ত নিয়েছে। আগামী 2 ঘন্টা শ্রাবণের সাথে কথাই বলবে না, বলবে না মানে বলবেই না। এটা অবশ্য একটা বড়সড় কারণ রয়েছে। ধারা চেয়েছিল সে বিকালে গিয়ে সবার সাথে মেহেদি হাত সাজাবে, কিন্তু শ্রাবণ বিকালে না গিয়ে বের হয় সন্ধ্যায়। কারণ শ্রাবণ আবার ধারার সাথে একান্ত সময় কাটাতে চেয়েছিল। বেচারা এখন নিজেই ভুগছে, একুলো গেল ওকুলো গেল। বউয়ের সাথে মিষ্টি সময় কাটানো তো হলোই না, উল্টো বোম হয়ে বসে আছে তার মিষ্টি বউটা। শ্রাবণের ভীষণ আফসোস হলো, ট্রাফিক জ্যামে আটকেছে তারা। শ্রাবণ আর চোখে তাকালো ধারার দিকে। I high রে, এ কি সর্বনাশ, মেয়েটা এখনো লুচির মতো ফুলছে। শ্রাবণ কি ভয় পেল? পেল হয়তো খানিকটা, তাই গলা খাকারি দিয়ে ডেকে উঠল মিষ্টি স্বরে, বউ। ফট করে ভ্রু কুঁচকে তাকালো ধারা। চোখ দেখে ভয় পেল শ্রাবণ, কিন্তু রাগ ভাঙানোর উদ্দেশ্যে সাফাই গাইতে বলল, আরে বাবা, ওরা তো তোমার জন্য মেহেদি রেখেছে, তুমি গিয়ে হাত সাজিয়ে নিও, সারাটা রাতই তো আছে। মুখ ভেঙচিয়ে জানালার বাইরে তাকালো ধারা। শ্রাবণ দীর্ঘশ্বাস ফেললো। ট্রাফিক জ্যাম ছাড়তেই তড়িঘড়ি করে গাড়ি চালানো শুরু করলো। পৌঁছাতে বেশিক্ষণ লাগলো না। মনিরাদের বাড়ির সামনে গাড়ি থামাতেই ধারা থরফর করে দ্রুত গাড়ি থেকে নেমে পড়লো। শ্রাবণ বুঝলো তার কপালে শনি আছে, আজ রাতে আর বউ জড়িয়ে ধরে ঘুমানো হবে বলে মনে হয় না। আর এদিকে হুট করে কণিকার ভীষণ রকম জ্বর এসেছে, গা একরকম পুড়ে যাচ্ছে তার। সাদিক দুপুরে এসে কণিকাকে ঘুমাতে দেখে ভেবেছিল মেয়েটা বিশ্রাম নিচ্ছে। পরবর্তীতে কি যেন ভেবে সে কপালে হাত রাখলো। তৎক্ষণাৎ চমকে উঠল সে। আগুন জ্বলছে যেন কণিকার কপালে। সাদিক তড়িঘড়ি করে কণিকাকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু কণিকার কোনো হুঁশ নেই, একটু চোখের পাতা নড়ল না। সাদিক বুঝলো জ্বরের মাত্রা অনেক বেশি, তাই সে দেরি করলো না, পাশে বসে জলপট্টি দেওয়া শুরু করলো। এর মধ্যে বাজার থেকে সাধারণ কিছু ওষুধও এনে রাখলো। সন্ধ্যার আজান পড়তেই নামাজ পড়তে বসে পড়লো। আজ আর মসজিদে গেল না, কণিকাকে একা রেখে যেতে পারবে না সে। জরিনা খাতুন বাড়িতে নেই, কোথায় যেন গিয়েছেন। সাদিক নামাজ পড়তে শুরু করলে নিভু নিভু চোখ মেলে তাকায় কণিকা। চোখ খুলতেই নামাজরত সাদিককে দেখে অবাক হয়। মাথাটা ভীষণ ভার লাগছে, চোখের পাতা খুলে রাখা দায়, কোনো কিছু ভালো লাগছে না। নিজের অবস্থাটা বুঝতে পারলো কণিকা। কেন যেন কান্না পেল, প্রচুর মাথা ব্যথা করছে। এসব সহ্য করতে পারে না সে। ছোট থেকে জ্বরে কাবু হলে ভীষণ কষ্ট হয় তার। ঠোঁট চেপে কান্না আটকালো কণিকা। সাদিককে বাড়িতে নামাজ পড়তে দেখে মনে মনে ভেবেই নিল লোকটা বুঝতে পেরেছে সে যে অসুস্থ। কণিকা আবারও চোখ বুজে ফেললো, নিজেকে পাগল পাগল লাগছে তার। নাক মুখ কুঁচকে চোখ বুজে রইল সে। সাদিক নামাজ শেষ করে কণিকার পাশে বসে পড়ল। মাথায় হাত রেখে বিড়বিড় করে সূরা পড়ে ফু দিল মেয়েটার গলায় আর মুখে। আবারও সূরা পড়ে কপালে হাত বুলিয়ে দিল। কণিকা কোনো মতে আবারও চোখ জোড়া খুলে তাকালো সাদিকের দিকে। সাদিক মলিন হেসে জিজ্ঞেস করলো, খুব বেশি খারাপ লাগতেছে? কণিকা দুদিকে মাথা নাড়ালো, ক্লান্ত ভঙ্গিতে বলল, উহু, কিন্তু মাথা ব্যথা করতেছে। সাদিক অস্থির হলো, দুহাতে কপাল বুলিয়ে দিতে থাকলো, আলতো করে টিপতেও শুরু করলো। ব্যথা উপশম করার ক্ষুদ্র প্রচেষ্টা। কণিকা ঠোঁট ভিজিয়ে চোখ বুজে ফেললো, ফট করে ওভাবেই ডেকে উঠলো, শুনেন। সাদিক নরম স্বরে বলল, কও। কণিকা মনে মনে একদমই হুঁশে নেই। কিছুক্ষণ চুপ করে থাকার পর ফট করে বিড়বিড় করে বলল, আমি আপনারে ভালোবাসি। কণিকা হুঁশে নেই। জ্বরের ঘোরে তো মানুষ অনেক কিছুই বলে, অনেক কিছুই করে। সেই হিসেবেই হুঁশ হারিয়ে মনের কথা উগলে দিয়ে আবারও জ্ঞান হারালো কণিকা। কিন্তু চমকালো সাদিক। থমকে গিয়ে বিশাল বড় চোখ করে তাকালো। হাত দুটো হিমশীতল হয়ে স্তব্ধ হয়ে রইল কণিকার কপালে।
শুকনো ঢোক গিলে নিজেকে সামলালো। সে কি ভুল কিছু শুনলো নাকি সত্যিই শুনেছে তা নিশ্চিত হতে অস্ফুট স্বরে আওড়ালো, কি কইলা? কিন্তু এবারে আর কণিকা সাদিকের বুকে ঝড় তুলল না, জ্ঞান হারিয়ে চোখ বুজে শুয়ে রইল। কিন্তু সাদিক তো অস্থির, অধৈর্য আর পাগলাটে প্রেমিক। সে আবারও শোনার জন্য মরিয়া হয়ে নড়েচড়ে বসে কণিকার গালে হাত রেখে ডাকতে থাকলো, কণা, ও কণা, কও না কি কইলা মাত্র, আরেকবার কও শুনি একটু, কও না বউ। কিন্তু কণিকা বেয়াদবের মতো চুপ রইল। হুশটুশ হারিয়ে ফেলে ঘুমিয়ে পড়ল বোধহয়। ইস, বড্ড অন্যায় হলো বেচারা সাদিকের সাথে। এত বড় অন্যায়টা মোটেও করা উচিত হয়নি। এভাবে ঝড় তুলে দিয়ে চলে যাওয়া উচিত হয়নি কণিকার। এমন অন্যায়ের শাস্তি হয় না, শাস্তি থাকলে সাদিক মোটেই বসে থাকতো না, এভাবে চমকে থমকে গিয়ে তাকিয়ে থাকতো না। আর এদিকে শ্রাবণের এবার মনে হলো যে তার বাড়িতে না আসাটাই উচিত ছিল। সে যদি জানতো যে এসে নিজের বউকে হারিয়ে একা রাত্রি যাপন করতে হবে, তাহলে সে আসতোই না। মনিরাদের বাড়িতে পা রাখার পর সে জানতে পেরেছে আজ নাকি মনিরা, ইকরা, ধারা সহ আরো কয়েকজন মেয়ে যারা মনিরার কাজিন, সবাই একসাথে থাকবে। সারা রাতই আড্ডা দেবে মেয়েরা, তাই শ্রাবণকে নাকি একা একা থাকতে হবে। এটা কোনো কথা? শ্রাবণ প্রথমে রাজি ছিল না, চোখ পাকিয়ে বারবার ধারাকে ইশারা দিয়ে বিষয়টা বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু উৎফলতার তবে ধারা পাত্তা দেয়নি স্বামীর কথা। এই প্রথম অবাধ্য হলো ধারা। শ্রাবণ ভ্রু কুঁচকে সবার নাটক দেখলো। ছাদে মেহেদির আয়োজন করা হয়েছিল। ধারার আসতে দেরি হচ্ছিল বলে মনিরার হাতে ইতিমধ্যে মেহেদি দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। ইকরা বসেছিল, অপেক্ষা করছিল ধারার জন্য, কারণ ধারার হাত সাজানোর পরে সে নিজে মেহেদি দেবে। এই কারণে ওরা আসার পর পরে ধারা ছাদে সবার সাথে যোগ দিয়েছে, আর শ্রাবণ নিচে মুরব্বীদের সাথে বসে রয়েছে। হাত সাজানোর কাজকর্ম চলমান। মেহেদি দেওয়ার এক পর্যায়ে ইকরা থমকে যায়, শুকনো ঢোক গিলে ঠোঁট কামড়ে হেসে ধারার দিকে তাকিয়ে বলে, তোমার হাতে কি এস লিখে দেব? ধারা অবাক হলো, তারপর বলল, কেন? মনিরা ফিক করে হাসলো, তারপর নিজের হাত দেখিয়ে বলল, দেখো আমি এই যে হাতের তালুতে ওই বলদের নামের প্রথম অক্ষর লিখেছি, জিহানের যে, এজন্যই বলেছি তুমি চাইলে শ্রাবণ ভাইয়ের নামের প্রথম অক্ষরও লিখে নিতে পারো। ধারা অবাক হয়ে শুনলো, এরপর মনিরার হাতে একবার তাকিয়ে নিজের দিকে তাকালো, জিজ্ঞেস করলো, এতে কি হবে, কেন এরকম করতে হয়? ইকরা ফট করে বলল, এমনিতেই কিছু হবে না, তুমি চাইলে নাও করতে পারো, কিন্তু অনেকে ভালোবেসে করে আর কি। ধারা কিছুক্ষণ ভাবলো বোধহয়, এরপর ঠোঁট কামড়ে মিনমিন করে বলল, পুরো নাম লেখা যায় না? ইকরা মুগ্ধ হয়ে হতবাক হলো। মনিরা ঠোঁট চেপে হাসি আটকে বলল, কেন কেন, ভালোবাসা কি অতিরিক্ত বেশি? বলে হেসে ফেললো মনিরা। বাকিরাও তাল মিলিয়ে হাসলো, ধারাও তাদের সাথে একটুখানি হাসলো। একমাত্র হয়তো ইকরাই বুঝতে পারলো ধারার মনটা, তাই সে তাচ্ছিল্য করে হাসলো না, মুচকি হেসে ধারার হাত এগিয়ে নিয়ে বলল, অবশ্যই লেখা যাবে, আরো বেশি সুন্দর হবে বলেই সাজিয়ে দিতে থাকলো। আর এদিকে মুরব্বীরা গল্প সল্প করে সকলেই বাজারে গিয়েছে খাবার কিনতে। আজ রাতের আয়োজনের জন্য আরো অনেক কিছুর প্রয়োজন, তাই সবাই চলে গিয়েছে। শ্রাবণ ধোপ করে হেলান দিয়ে সোফায় বসলো, মাথা এলিয়ে চোখ রাখলো উপরের ঝাড়বাতির দিকে, দীর্ঘশ্বাস ফেললো। হুট করে পকেটে থাকা ফোনটা ঝঙ্কার তুলে বেজে উঠল। শ্রাবণ ভ্রুকুচকে ফোনটা চোখের সামনে নিয়ে দেখলো জিহান কল করেছে। অবাক হলো শ্রাবণ, ভ্রুকুচকে রেখে ফোনটা কানে নিয়ে নিতেই অস্থির কণ্ঠে ভেসে এলো। তারপর বলল, শ্রাবণ রে বন্ধু, আমায় বাঁচা ভাই, আমি তো ফাইসা গেছি। শ্রাবণ নাক মুখ কুচকে বলল, মানে? জিহানের কাঁদো কাঁদো স্বর ভেসে আসলো। তারপর বলল, বন্ধুরে, প্রেমের জালে আটকাতে এসেছিলাম, প্রাচীরের তারকাটায় আটকে গেছি। পাঞ্জাবি ছুটাতে পারছি না, একটু বাঁচা আমাকে, হেল্প কর ভাই, ঝুলে আছি কোনো মতে। শ্রাবণ মুখ কুচকে বিরক্ত হলো, জিহানের কথার আগামাতা বুঝলো না, তাই জোর গলায় বলল, মানে? আরে আমি কিভাবে কি করব, আমি তো তোর শ্বশুর বাড়িতে।
জিহান এবার ঠোঁট চেপে কিরমির করে বলল, আমিও আমার শ্বশুর বাড়িতে রে শ্রাবণের বাচ্চা, শ্বশুর বাড়ির দেয়াল টপকাতে গিয়ে তার কাটায় আটকে গেছি। এবারে চোখ বড় করে তাকালো শ্রাবণ, হতবাক হয়ে বলল, হোয়াট? জিহান কাদো কাদো স্বরে বলল, হ্যাঁ রে ভাই, তাড়াতাড়ি আয় না বাপ, বাড়ির পেছনের দিকে আছে। শ্রাবণ এবারে ফোন কেটে বিড়বিড় করে গালি দিল জিহানকে। এরপর দৌড় দিল বাড়ির পেছনের দিকে। ছুটে এসে দেখলো নীল রঙা পাঞ্জাবি পরিহিত জিহান মোটামুটি ঝুলন্ত ব্রিজের মতো দেয়ালের সাথে ঝুলছে। তার কাটায় আটকে গিয়ে খুব বিশ্রীভাবে ফেসে গেছে ছেলেটা। শ্রাবণ কোমরে হাত রেখে ইচ্ছে মতো খিস্তি দিল জিহানকে। এরপর এগিয়ে এসে কোনো মতে ছাড়িয়ে নিল তার কাটা থেকে। দেয়াল থেকে লাফ দিয়ে নামলো জিহান। শ্রাবণকে বুকে জড়িয়ে নিয়ে বলল, ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আজ আমাকে সারা রাত ওই দুলদুল দুলনি, কালা মাথায় পেতনি এসব করেই কাটাতে হতো। শ্রাবণ ভ্রু কুঁচকে জিহানকে উপর নিচ দেখলো। শ্বশুরবাড়ির একটা ইয়া বড় সদর দরজা থাকতে তুই শালা পেছনে থেকে চুরের মতো এন্ট্রি নিয়েছিস কেন? কোনো কুমতলব আছে তাই না? জিহান আশেপাশে তাকিয়ে সতর্ক হয়ে শ্রাবণের কাছে এসে বলল, জি জনাব, ঠিকই ধরেছেন। আবারও চোখ বড় বড় করে তাকালো জিহানের দিকে। জিহান এবারে আরো সতর্কতার সাথে বলতে থাকলো, ভাই শুন, হবু বউকে সারপ্রাইজ দিতে চাইছি, একটু লুতুপুতু করেই চলে যাব, তবে ওকে এখনো বলিনি যে আসবো, এজন্য পেছন থেকে এসেছি যেন ডিরেক্ট বউয়ের ঘরে এন্ট্রি নিতে পারি, বুঝলে কিনা? তুমি আবার কাউকে বলো না কেমন? শ্রাবণ বাঁকা হেসে মাথা নেড়ে বলল, হুম, বুঝেছি বুঝেছি, দাঁড়া তোর শ্বশুরকে খবরটা দেই, বলেই ফোন বের করতে থাকলো শ্রাবণ। জিহান আটকে উঠে শ্রাবণের ফোন চেপে ধরে বলল, এমন করো না বন্ধু, জিগরি দুস্তের প্রেমেতে বাধা দিতে নেই, নইলে নিজের সংসারে আগুন লাগে, বুঝলে কিনা? গলা খাকারে দিয়ে কলার ঝাঁকালো শ্রাবণ। এ নিয়ে সে অবশ্য বেশ সতর্ক, মোটেও নিজের সংসারে আগুন লাগানোর মতো কাজ সে করবে না। তাই জিহানের কথা রাখতেই তাকে সাহায্য করতে হলো জিহানকে পাইপ বেয়ে উপরের ঘরে পাঠাতে। আর এদিকে জিহানকে তার গন্তব্যে পাঠানোর সাহায্য করার পর বাড়িতে ঢুকলো শ্রাবণ। আর ঢুকার সাথে সাথেই কোথা থেকে যেন উড়ে এসে সামনে দাঁড়ালো ধারা। শ্রাবণ চমকে তাকালো খানিকটা। ধারাকে দেখে ধমক দিয়ে বলল, এভাবে ফড়িং এর মতো লাফালাফি করছো কেন তুমি? আবারও হোঁচট খাওয়ার ইচ্ছে আছে? একটা অঘটন না ঘটালে কি শান্তি লাগে না তোমার? তারা যতটা খুশি খুশি মনে এসে দাঁড়িয়েছিল ঠিক ততটাই মিইয়ে গেল। তার মুখ অন্ধকার হতে দেখে শ্রাবণ আবারও সতর্ক হলো। তারপর বলল, আরে আমি তো এমনিই বলছিলাম, বকিনি তো, মন খারাপ করো না। ধারা মাথা নিচু করে ফেলেছিল, পেছনে লুকিয়ে রাখা দুহাতই থমকে রেখে দিল। মন খারাপের রেশ ধরে মিনমিন করে বলল, আচ্ছা আমি যাই। চমকালো শ্রাবণ, তড়িঘড়ি করে বলল, আরে না, কোথায় যাচ্ছ? আগে বলো কি বলতে চাইছিলে? ধারা ঠোঁট চেপে কোনো মতে মলিন হেসে বলল, না কিছু না। অস্থির হলো শ্রাবণ, ধারার গালে হাত রেখে বলল, না অবশ্যই অনেক কিছু, বলো কি বলতে চাইছিলে, বলো না বউ। সরি তো, আমি বকিনি তোমায়, সত্যি। আমি শুধু বলছিলাম তুমি হুটহাট পড়ে গেলে কি আমার ভালো লাগবে বলো, এজন্যই বলছিলাম, সত্যি বকিনি, রাগ করো না। ধারা এবারে চোখ তুলে তাকালো, মাথা নেড়ে বলল, আচ্ছা রাগ করবো না। এই এক সমস্যা ধারার, কখনোই রাগটা করতে পারল না। এই মানুষটার উপরে রাগ করে থাকাটাই মুশকিল ব্যাপার স্যাপার, প্রায় অসম্ভব বললেই চলে, কারণ ধারাই পারে না। এবারও তাই হলো। শ্রাবণ হেসে বলল, কি বলবে? ধারা লাজুক লালিমায় হাসলো, পেছনে রাখা হাত দুটো শ্রাবণের সামনে এনে তুলে ধরলো। মেহেদিতে সাজানো হাত দুটো দেখানোর ক্ষুদ্র প্রয়াস, মিনমিন করে জিজ্ঞেস করলো, কেমন হয়েছে?
শ্রাবণ এবারে ধারার হাত দুটো টেনে নিজের কাছে এনে মনোযোগ দিয়ে দেখলো। অনেকখানি হেসে ধারাকে বলল, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে তো, আগে কখনো দেখিনি তোমার হাতে। ধারা ফট করে বলল, আমিও না। শ্রাবণ বুঝেনি কথাটা, তারপর বলল, হুম। ধারা হেসে বলল, আমিও তো কখনো আমার হাত দেখিনি। শ্রাবণের হাসির পরিধি কমলো। সে এবারে আশেপাশে তাকিয়ে সতর্ক হয়ে ধারার কপালে চুমু খেলো। একটুখানি আদর পেয়ে আবেগের থেকেও বেশি লজ্জায় মিইয়ে গেল ধারা। শ্রাবণ ধারার কপালে ঠোঁট টিকিয়ে চোখ বুজে বলল, ভীষণ সুন্দর লাগছে। ধারা হাত গুটিয়ে নিতে চাইল, কিন্তু তার আগেই শ্রাবণের চোখে স্পেশাল জিনিসটা পড়েই গেল। সেখানে চোখ আটকাতেই শ্রাবণ ধারার বাম হাতটা তুলে নিয়ে হাতের তালুতে লেখা নিজের নামটা বিড়বিড় করে পড়ল, শ্রাবণ শেখ। ধারা আরো গুটিয়ে এলো, ছিটকে নিজের হাত লুকিয়ে ফেললো। শ্রাবণ এবার চোখ বড় বড় করে তাকিয়ে বলল, তুমি হাতে আমার নাম লিখেছ? ধারা ঠোঁট কামড়ে দুদিকে সজোরে মাথা নেড়ে বলল, না না, লিখিনি তো, বলেই এলোমেলো দৃষ্টি ফেলল। শ্রাবণ ফিক করে হেসে ফেললো আর বলল, তবে কার নাম? ধারা ফট করে বলল, ও, ওটা তো আমার নাম। শ্রাবণ চিন্তিত ভঙ্গিতে ভেবে বলল, না তা ঠিক আছে, কিন্তু সামনের মিসেস শব্দটা বাদ পড়ে গেছে, ওটা থাকলে তোমারই নাম হতো, লাইক মিসেস শ্রাবণ শেখ। ধারা এবারে চোরের মতো এলোমেলো দৃষ্টি ফেলে পালানোর রাস্তা খুঁজল। মেয়েটার অবস্থা দেখে হাসি আটকালো শ্রাবণ। ঠোঁট কামড়ে এক পা এগোতে চাইলে ফড়িংয়ের মতো আবারও ছুটে উপরের দিকে চলে গেল ধারা। যেতে যেতে চেঁচিয়ে বলল, আমি মোটেই আপনার নাম লিখিনি, একটুও লিখিনি, আপনি ভুল দেখেছেন। শ্রাবণ গলা উঁচিয়ে জানালো, আমিও তো তাই ভাবছি, নিজের নামই লিখেছ, তবে ভুল হয়েছে একটু। এখন গিয়ে মিসেস শব্দটা সামনে লিখে নাও, তাহলে হয়ে যাবে। অথচ কথাখানা কি শুনলো ধারা? অবশ্যই শুনেছে, তবে ফড়িংয়ের মতোই চলে গিয়েছে, পালিয়েছে শ্রাবণের থেকে। এসব লজ্জা কি নেওয়া যায় নাকি? ধারা মনে মনে সিদ্ধান্ত নিল, সে আজ শ্রাবণের সামনে যাবে না, উহু যাবেই না। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, তো সবাই অবশ্যই দেখে নেবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।